এখান থেকে বেসিক্যালি হচ্ছে ডাবল বিচ দেখা যায়, একটা জায়গার মধ্যে হচ্ছে দুই সাইডে হচ্ছে বিচ দেখা যায় খুব কাছে। সেন্ট মার্টিনের এই জায়গাটাই শুধুমাত্র হচ্ছে এরকম, যেখানে হচ্ছে আপনি মাঝখানে থাকলে দু সাইড দিয়ে হচ্ছে মানে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই দেখতে পারবেন। আর এখানে একটু ধুলা আছে, বাট এই সময়টা ধুলা থাকাটাই স্বাভাবিক। তবে ভালো লাগে হচ্ছে এই যে কেয়া বাগানের মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা, মানে একটা এটা একটা আবেগ এই রাস্তাটা। আমি লাস্ট টাইমেও যখন এসেছিলাম তখন হচ্ছে এখানে হচ্ছে ভিডিও মেক করছিলাম, কারণ এই জায়গাটা অন্যরকম একটা ফিল কাজ করে। এই ধুলা আপনার কিছুই আসবে যাবে না, কারণ এখানে যে সবুজ প্রকৃতি দুপাশে, এটাতেই আপনার মন ভরে যাবে। মুগ্ধকর এক মায়া। দেখছেন, মানে আমরা ভ্যানে চড়ার সময় গাছের সাথে লুকোচুরি খেলে হচ্ছে আমাদের চড়তে হচ্ছে।
আয় যাগো, আয় যাগো।
একটা ভ্যান থেকে আরেকটা ভ্যান যাওয়ার জন্য হচ্ছে এরকম ইয়া দিচ্ছে, সাইড দিতে হচ্ছে এক সাইডে চেপে থেকে।
তোর মানুষ বেশি, তোর সাইন দিয়ে
সামনে সুন্দর একটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি একটা রিসোর্ট দেখা যাচ্ছে, এটার নাম কি আমি জানি না,
এখানে মানুষ তারা আমার সাইড দিতে হবে, তাই না? মনুষ্যত্ব মানুষ থাকতে হয়, যার হ্যাঁ যার মনুষ্যত্ব নাই মানুষের কাতারে
লুকাস রিসোর্ট। আচ্ছা, গলাচিপা সেন্ট মার্টিন। খুব ঘাটগুলো একটু ডেঞ্জারাস। আমরা এখন যাচ্ছি স্যান্ড ক্যাসেলের পাশ দিয়ে, দেখেন। ইয়া, হ্যাঁ দেখছি স্যান্ড ক্যাসেল।
ভালো ছিল এক সময়, এটা এক নম্বর ছিল সেন্ট মার্টিনে,
পার নাইট চল্লিশ হাজার টাকা ভাড়া।
পঞ্চাশ হাজার টাকা ছিল এখন।
আ এই যে দেখেন তরমুজ ক্ষেত, একদম সব অর্গানিক। ওয়াও, তরমুজের পিস কত করে?
এই তরমুজ।
বাহ।
একটা কত?